দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ সংগঠিত হবে পঁচিশে মার্চ, দোল পূর্ণিমা, দোলযাত্রা বা রং খেলার দিন। আর দোলের দিন সংঘটিত হতে চলেছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। জ্যোতিষ গণনা অনুযায়ী এমন ঘটনা ঘটতে চলেছে একটানা একশো বছর পর, একটা শতাব্দী পর, ঠিকই শুনছেন। যার জন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঁচিশে মার্চ সকাল দশটা বেজে তেইশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুর তিনটে দুই পর্যন্ত এই চন্দ্রগ্রহণের সময়কাল উপস্থিত থাকবে। তবে চন্দ্রগ্রহণ মানে কি আমাদের শর্টে জেনে নেওয়া উচিত। জ্যোতিষতাত্ত্বিক মতে আমরা সায়েন্টিফিক ওয়েতে যাব না, কে কার কক্ষপথে চলে আসছে এটি বিষয় নয়। চন্দ্রকে চন্দ্রকে আমরা আমাদের মনের কারক গ্রহ হিসাবে জেনে থাকি, যিনি সূর্যের আলোয় আলোকিত হয়ে থাকেন। ইমোশন, আমাদের আবেগ, আমাদের মন, এগুলির কারক গ্রহ হচ্ছে চন্দ্র। আর কে? rahu. rahu এই কলিযুগের রাজা। Rahu is the king of this Kaliyuga. এই কলিযুগে rahu একজন ভিখারিকে রাতারাতি কোটিপতি বানাতে পারে, আবার একজন কোটিপতিকে রাতারাতি ভিখারিও বানাতে পারে। এই রাহুই কিন্তু মস্তিষ্কের ব্যাপার দেখে। rahu কিন্তু ব্রেন, আর চন্দ্র হচ্ছে মন। তাহলে যখন ব্রেন মনকে গ্রাস করে তখনই কিন্তু এই চন্দ্রগ্রহণ তৈরি হয়। অর্থাৎ বুঝতেই পাচ্ছেন, এই সময়টিতে আপনাদের মানসিকভাবে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মনে উথাল পাতাল কিন্তু চলতেই পারে। তবে এমন বিরলতম ঘটনায়, অর্থাৎ একশো বছর পর এমন বিরলতম যে ঘটনা, দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণ, এর ফলেও কিন্তু তিনটি এমন রাশির জাতক জাতিকা আছেন যারা লাভান্বিত হতে চলেছেন। হঠাৎ করে অর্থের আগমন ঘটতে পারে, পেশাগত জীবনে উন্নতি হতে পারে, ওভারঅল আপনাদের উন্নতি হতেই পারে। কোন সেই ভাগ্যবান তিনটি রাশির জাতক জাতিকা যাদের বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আগে থেকে ভিডিওটি দেখে নিলে সঠিক সময়ে সময়ে সুযোগের সদ্ব্যবহার করতে আপনারা সক্ষম হবেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করব। প্রথম যে রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে আলোচনা করব সেটি মেষ রাশি। মেষ রাশি, মেষ লগ্ন, এরিস সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই যে চন্দ্রগ্রহণ, এটি সংঘটিত হবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউস, মোক্ষের ভাবে, ব্যয়ের ভাবে। যদিও এখানে শুধু চন্দ্র এবং rahu লেখা আছে, তবে যখন গ্রহণ চলবে সে সময় কিন্তু সূর্য এবং বুধও এখানে থাকছে। সুতরাং চন্দ্র রাহুর গ্রহণ দোষ তো থাকছে, সূর্যর এবং রাহুরও গ্রহণযোগ থাকছে, তার সাথে সাথে বুধ এবং রাহুর জড়ত্ব যোগও থাকছে। টেনশন তো একটু থাকবে, তবে লাভান্বিত আপনারা কিন্তু হবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময় কিন্তু এই চন্দ্রগ্রহণ আপনাদের ভাগ্যকে উদয় করতে পারে। যে কোনো প্রকার পরিকল্পনা, প্ল্যানিং, প্লটিং আপনাদের কিন্তু সফল হতে পারে।
সকল প্রকার ক্রিয়াকলাপেই এ সময় আপনারা পাবেন সফলতা, বিশেষ করে এই গ্রহণের আগের একদিন এবং গ্রহণের পরের দুদিন। এই সময় আপনারা যে কর্মই করুন না কেন সেখানেই সফলতা অর্জন করবেন। ভাগ্যের এক কথায় পূর্ণ সঙ্গ আপনারা পেতে চলেছেন। আর এই সময় আপনার জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনীর সাথেও সুসম্পর্ক বজায় রাখতে আপনারা সক্ষম হবেন। সন্তান সন্ততি সংক্রান্ত কোনো সুসংবাদ আপনারা পেতেই পারেন, বা যে সমস্ত দম্পতি সন্তান সন্ততির প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, এ সময় কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে খুবই পীড়িত অবস্থায় আছে, শত্রুর ঘরে বসে আছে, এই ধরনের মহিলা জাতক জাতিকাদের বেশিরভাগ অংশেই আমরা দেখেছি মা হতে গিয়ে প্রবলেম হয়। টেনশন নেবেন না, এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। কোনো জাদু তন্ত্র মন্ত্র বিদ্যা বা কোনো প্রকার আংটি তাবিজ মাদুলি পাথর নয়, সম্পূর্ণ সায়েন্টিফিক ওয়েতে আপনি চাইলেই সন্তান সম্ভবা কিন্তু আপনি হয়েই উঠতে পারেন। এর জন্য এনি টাইম যোগাযোগ করতে পারেন। চন্দ্র যদি দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু আমরা মানসিকভাবে দুর্বল হই, আমরা আবেগপ্রবণ হই, অল্পতেই কষ্ট পেয়ে যাই। rahu যাদের দুর্বল তারা কিন্তু অবশ্যই বিপদগামী হতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা থাকতে পারে। যদি চন্দ্র rahu দুটি আপনার ন্যাটাল চার্টে মজবুত পজিশনে থেকে থাকে তাহলে এ সময় কিন্তু আপনার ব্রেন এবং আপনার সোল, আত্মা দুটিই কিন্তু, অর্থাৎ আপনার মন এবং মস্তিষ্ক দুটি ব্যালেন্সিভ ওয়েতে কাজ করবে, যার কারণে আপনারা হবেন লাভান্বিত। অনেক বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকতেই পারে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু ঘটতে পারে। দীর্ঘদিন ধরে এমন কোনো ক্রিয়াকলাপের জন্য পরিকল্পনা করছিলেন, সফলতা পাচ্ছিলেন না, শেষমেশ কিন্তু সে বিষয়ে আপনারা সফলতা অর্জন করতে পারেন, এটিও কিন্তু সত্য। তবে এ সময় আপনাদের মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, আপনার নিজের স্বাস্থ্যের দিকেও একটু নজর দিতে হবে, সাবধানে গাড়ি ড্রাইভ করতে হবে। মেষ রাশির জাতক জাতিকারা যদি বিদেশ যাত্রা করতে চান, এই সময়টি আপনাদের অত্যন্ত ফেভারেবল একটি টাইম। আপনারা ফরেনে যদি সেটেল হতে চান বা বিদেশে গিয়ে যদি পিআর পেয়ে যেতে চান, পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ, সেখানেও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন যদি মাইন্ডকে আপনারা কন্ট্রোলে রাখতে পারেন। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি কর্কট রাশি। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে চন্দ্রগ্রহণ, অর্থাৎ rahu যে চন্দ্রকে গ্রাস করবে, এটি গঠিত হবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে সংগঠিত হতে চলেছে। এবার ভাগ্যস্থানেই সংগঠিত হচ্ছে মানে অনেকেই আপনারা ভয় পেয়ে যাবেন, তাহলে আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না, একদমই না। চন্দ্র এবং rahu দুজনের সঙ্গে যতটা আর কি সম্পর্ক, যতটা আর কি নিউট্রাল, ততটা নিউট্রাল কিন্তু সূর্যের সাথে না। সূর্যের সাথে rahu ডাইরেক্ট এন্ট্রি। চন্দ্র কি? চন্দ্র আমাদের মনের কারক, আর rahu হচ্ছে আমাদের মস্তিষ্কের কারক। কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়াও এ সময় চলছে, তবে শনি এ সময় মার্গী আছেন। এ সময় দেখুন পরিস্থিতি আপনাদের অনুকূলেই আসবে। নতুন কোনো সম্পত্তি, গাড়ি, বাড়ি আপনারা ক্রয় করতেই পারেন। পাশাপাশি সমাজে নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা এগুলি কিন্তু বৃদ্ধি পেতে পারে। এ সময় অর্থ সঞ্চয়ের ক্ষেত্রেও আপনারা সফলতা অর্জন করতে পারেন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। কেরিয়ারগত বিষয়ে, কর্মক্ষেত্রগত বিষয়ে জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন আপনারা যদি গ্রহণ করেন, অভূতপূর্ব অঢেলভাবে আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, লাভান্বিত আপনারা হান্ড্রেড পারসেন্ট হবেন। এ সময় আপনার পিতার শরীর, মনের দিকে একটু খেয়াল রাখতে হবে। পিতার মানসিক টেনশন কিন্তু বাড়তে পারে। আর এ সময় কিন্তু পিতার সাথে সম্পর্কের অবনতি আপনাদের হতে পারে, খেয়াল তো রাখতেই হবে। কারণ এই সময় শুধু যে চন্দ্র rahu এখানে থাকবে তা নয়, সূর্যও কিন্তু এখানে আছে, রাহুরও জড়ত্ব যোগ আছে। তাহলে সিদ্ধান্ত জীবনের ব্যাপারে যা যা নেবেন খুব ভাবনা চিন্তা করে নেবেন। সাহস পরাক্রম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বাড়তে চলেছে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় আপনাদের ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিজেদেরকে সমৃদ্ধ আপনারা কিন্তু করতেই পারেন। পেটের সমস্যা বাড়তে পারে, শরীরের সমস্যা বাড়তে পারে, শিক্ষার জীবনে একটু বাধাপ্রাপ্ত আপনারা হতে পারেন। এই ছোটোখাটো কয়েকটি বিষয় একটু খেয়াল রাখুন। আদারওয়াইজ এই যে চন্দ্রগ্রহণ, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশ লাভান্বিত করবে। অন্ততপক্ষে তিনটি দিনের জন্য ভাগ্য কিন্তু আপনাদের সাপোর্টেই থাকতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। এজন্যই আগ্রিমভাবে এই প্রতিবেদনটি আপনাদের সামনে আমরা প্রস্তুত করেছি। চেষ্টা করবেন চন্দ্রের আলো একটু গায়ে লাগানোর। আর এই চন্দ্র যাদের দুর্বল, তারা যে শুধু যে আবেগপ্রবণ হয়ে থাকে তা কিন্তু নয়। এই ধরনের জাতক জাতিকাদের লক্ষ্য করে দেখবেন যে মাতৃসম্ভবা হয়েও সন্তান সন্ততির প্রসব করতে পারে, সন্তান সন্ততির জন্ম দিতে পারে না। আর এমনটি যদি আপনাদের হয়ে থাকে, দীর্ঘদিন বিবাহ হয়েছে, সন্তান সন্ততি প্রাপ্তির জন্য প্ল্যানিং করছেন, অনেক প্রচেষ্টা করছেন, অনেক চিকিৎসকের কাছে গিয়েছেন, হচ্ছে না, এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট আপনারা কিন্তু করতেই পারেন। rahu দ্বারা যদি পীড়িত হয়ে থাকেন তৎসত্ত্বেও আপনারা এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। আর কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতিকে, আপনাদের রাশির অধিপতি তো চন্দ্র, চন্দ্র ভাগ্যস্থানে গোচর করার অর্থ হলো ভাগ্যের মজবুতি। ভাগ্য এ সময় কিন্তু আপনাদের ফুল সাপোর্ট করতে চলেছে। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু এ সময় পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে, পিতার স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি কন্যা রাশি। কন্যা রাশি, কন্যা লগ্ন, ভার্গো সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই যে চন্দ্রের যে গ্রহণযোগ, এটি তৈরি হচ্ছে কোথায়? আপনাদের সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানে। কেন্দ্রীয় স্থানে গঠিত হচ্ছে আপনাদের এই গ্রহণযোগ। আর এখানে কিন্তু আবার আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু এখানেই কিন্তু বসে আছে সূর্য এবং rahu. সূর্যেরও গ্রহণ দোষ আছে, চন্দ্রেরও গ্রহণ যোগ থাকছে এবং বুধের সাথে সম্মিলিত হয়ে rahu জড়ত্ব নামক একটি যোগও কিন্তু তৈরি করে বসে গেল। তবে এ সময় আপনাদের ডেলি ইনকাম মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। মানসিকভাবে আপনারা প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠবেন, কারণ মস্তিষ্ক আপনাদের ফুল সাপোর্ট করবে, যার কারণে মানসিক শক্তির কারণে আপনারা যে কর্ম করতে যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত করতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। মন মস্তিষ্কের মিলনের কারণে এ সময় কিন্তু আপনারা আপনাদের ব্যবসাগত জীবনেও কিন্তু আর্থিক মুনাফা লুটতে চলেছেন। বেকার যুবক যুবতীরা নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান আপনাদের হয়ে যেতে পারে এই তিন দিনের মধ্যে। আপনাদের ব্যক্তিত্বের উন্নতি হবে, বাণীর মাধুর্যতা বৃদ্ধি পাবে। মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা কিন্তু যে কোনো মানুষের মন জয় করতে সক্ষম হবেন। জীবনসঙ্গী জীবনসঙ্গিনীর সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। পার্টনারশিপ বিজনেসে আমরা কিন্তু এখানে প্রফিট পরিলক্ষিত করছি। আর এ সময় আপনাদের অবশ্যই নিজের স্বাস্থ্য সম্পর্কে একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ অন্যান্য দিক থেকে দেখতে গেলে সাহস পরাক্রম বাড়তে চলেছে। Online income, digital marketing, work from home যারা করছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকেও আপনারা লাভান্বিত হবেন। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, ভাই বোন সকলের দ্বারাই আপনারা কিন্তু এ সময় মুনাফাই কিন্তু পেতে চলেছেন। তবে হ্যাঁ, সকলের সাথে সম্পর্কের মাধুর্যতাকে যদি বজায় রেখে চলতে পারেন, এটিও কিন্তু সত্য। চন্দ্রই কিন্তু মাতৃসম্ভবা হওয়ার কারক গ্রহ, অর্থাৎ সন্তান সন্ততি প্রসব করার ক্ষেত্রে চন্দ্রের মজবুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্র যদি দুর্বল হয়ে থাকে বা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন কিন্তু সন্তান আপনাদের হচ্ছে না, অনেক চিকিৎসক দেখিয়েছেন, অনেক ডাক্তার বদ্যি করিয়েছেন, তন্ত্রমন্ত্রের সাধনা নিয়েছেন, সফল হচ্ছেন না, এনি টাইম আমাদের সাথে যোগাযোগ কিন্তু আপনারা করতেই পারেন। অবশ্যই আপনারা হবেন লাভান্বিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং চন্দ্রের কারণেই কিন্তু শুধু যে আপনারা সন্তান সন্ততি প্রাপ্তি করবেন তাই নয়, ভালো মা হতে পারবেন আপনারা, স্নেহময়ী হতে পারবেন এবং মনের উপরে কন্ট্রোল রাখতে পারবেন। ওই সহজে যে কেউ এসে আপনাদেরকে কাঁদিয়ে দিয়ে যেতে পারবে না। অন্যের জন্য কেঁদে কী লাভ? আর rahu এ সময় আপনাদের মস্তিষ্কগতভাবে অবশ্যই আপনাদের ফেভারেবল সিচুয়েশান ক্রিয়েট করার চেষ্টা করবেন। মন মস্তিষ্কের এই যে মিলনের কারণে অনেক কার্যসিদ্ধি আপনারা এ সময় করতে চলেছেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট কিন্তু আপনার পক্ষে এ সময় সিম্প্যাথি জ্ঞাপন করতে চলেছে, যা আপনাদেরকে লাভান্বিতও কিন্তু করতে পারে।